হ্যালো বন্ধুরা, PLANTS AND LIFE channel আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে গাছটি দেখছেন, না এটা গাছ নয়, এটি পাতা। পাতার উপরে দেখেন এই বিভিন্ন রকমের যে নকশা তৈরি হয়েছে, এগুলি আসলে কি? হ্যাঁ, এটা আমার মনের মধ্যে সন্দেহ রয়েছে, এটা ফুল না অন্য কিছু। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, কারণ এই গাছটির নাম হচ্ছে পিটুলি বা করসাল স্থানীয় ভাষায়। এই গাছের যে ফল রয়েছে সেগুলো গোল আকৃতি হয় এবং এই ফলগুলো বর্ষাকালে আমাদের পায়ের আঙুলের ফাঁকে যে ঘা হয়, বর্ষাকালে পায়ের আঙুলের ফাঁকে যে ঘা হয়, সেই ঘা সারাতে এর ফল কিন্তু বিশেষ উপকারী। এবং গাছটির নাম হচ্ছে করসাল, তরসাল কিংবা পিটুলি গাছ। এই পিটুলি গাছের পাতার উপরে এরকম যে আকৃতি সৃষ্টি হয়েছে, এগুলি আসলে কি, এটা আমার খুব জানার ইচ্ছা। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এর পাতার উপরে ফুল আকৃতির এই বিষয়গুলো কী জিনিস। এই গাছটি খুবই উপকারী একটি গাছ, যেটি গ্যারান্টি সহকারে পায়ের আঙুলের ফাঁকের যে ঘা রয়েছে সেগুলো সারাতে কাজে লাগে। সেটা বিস্তারিত আমার আরেকটি ভিডিওতে বলা আছে, আপনারা আগে বলুন যে এটি আসলে ফুল না অন্য কিছু।